স্কুল সার্ভিস কমিশনের বাংলা বিষয়ের একাদশ-দ্বাদশ শ্রেণীর জন্য যারা পরীক্ষা দেবে তাদের বাংলা সিলেবাসে রয়েছে কথা সাহিত্যের রূপভেদ একটি অংশ। এই কথা সাহিত্যের রূপভেদের মধ্যে আমাদের বেশ কিছু নির্বাচিত বিষয় পড়তে হবে। মহাকাব্য, গীতিকবিতা, সনেট, ট্র্যাজেডি, কমেডি, উপন্যাস, এমনকি ছোট গল্পের রূপ বৈচিত্র্য, প্রবন্ধ, এরকম বহু কিছু বিষয় রয়েছে। আমরা বিগত ক্লাসে চারটে পর্ব নিয়ে আলোচনা করেছি: মহাকাব্য, গীতিকবিতা, সনেট এবং ট্র্যাজেডি। আজকের এই পঞ্চম ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি কমেডি নিয়ে। তোমরা জানো, ট্র্যাজেডি আলোচনা যখন করেছিলাম তখন বলেছিলাম ট্র্যাজেডি হচ্ছে কি একটা বিয়োগান্তক কাহিনী, বিষাদপূর্ণ রচনা। কিন্তু কমেডি জানবে ঠিক এর উল্টো। কমেডি হলো একটা মিলনান্তক রচনা, অর্থাৎ এর শেষে একটা মিল দেখানো হতে পারে। এর উদ্ভব হয়েছিল কোথায়? প্রাচীন গ্রিসে। আমাদের এই আজকের ক্লাসে এই কমেডি সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদের সামনে তুলে ধরব। চলো তাহলে কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করি। কমেডি হলো মিলনান্তক নাটক। আর এই কমেডির যদি সংজ্ঞা দেখি আমরা, তাহলে বলবো মিলনান্তক যে নাটকের চরিত্র উপস্থাপনে, ঘটনা ও বিন্যাসে দর্শক ও পাঠককে প্রভূত আনন্দ দেয়, সেই নাটককে কমেডি বলে। দেখো, ট্র্যাজেডি হলো একটা বিষাদপূর্ণ রচনা আর কমেডি হলো একটা মিলনান্তক রচনা, অর্থাৎ শেষে একটা মিল দেখানো হবে। তোমরা এই প্রসঙ্গে কয়েকটা কথা মনে রাখবে, যেমন অ্যারিস্টটল তার পোয়েটিক্স গ্রন্থের পঞ্চম অধ্যায়ের শুরুতেই কমেডির আলোচনা করেছেন। আর আমরা দেখেছিলাম যখন ট্র্যাজেডি পড়েছিলাম, ট্র্যাজেডির ক্ষেত্রেও পোয়েটিক্স গ্রন্থের কথা তখন আমরা দেখেছিলাম, তখন ষষ্ঠ অধ্যায় ছিল। আর পঞ্চম অধ্যায়ে বিশেষ করে শুরুর দিকেই অ্যারিস্টটল এই কমেডির কথা বলেছেন। কমেডির উৎসভূমি কোথায়? কমেডির উৎসভূমি হচ্ছে গ্রিস। তাহলে স্বভাবতই বলতেই পারি কমেডি কোন ধরনের শব্দ? আমরা বলবো একটা গ্রিক শব্দ। এই কমেডি শব্দের উৎপত্তি কিভাবে হয়? দেখো, আমি লিখে দিয়েছি, গ্রিক শব্দ কোমাস, মতান্তরে একটা শব্দ পাওয়া যায় কোমোডিয়া, এ থেকে কমেডিয়া শব্দের উৎপত্তি হয়েছে। তবে বেশিরভাগ বইতেই কোমোডিয়া শব্দটা দেওয়া আছে। প্রতিশব্দ হিসাবে কি বলতে পারি কমেডির? আমরা বলবো কমেডি শব্দের প্রতিশব্দ মিলনান্তক নাটক। এবার কমেডির অর্থ কি? কমেডি শব্দের অর্থ হলো আমোদকারীদের গান। তাহলে দেখো, কমেডির সংজ্ঞা, উৎসভূমি, প্রকৃতি, উৎপত্তি, প্রতিশব্দ এবং অর্থ আমরা এগুলো মোটামুটি দেখে নিলাম। এবার আমরা চলে যাব কমেডির উদ্ভব কিভাবে হয়েছিল সে বিষয়ের একটু আলোচনায়। দেখো, কমেডির উদ্ভব গ্রিস দেশের দেবতা ডায়োনিসাসের শীতকালীন উৎসবে শোভাযাত্রা সহকারে গীত ফ্যালিক আনন্দ গীতি থেকে কমেডির উদ্ভব। দেখো, এই যে গ্রিসের যে দেবতা ডায়োনিসাসের সেই শীতকালীন উৎসবে শোভাযাত্রা সহকারে যে ফ্যালিক আনন্দ গীতি গাওয়া হতো সেখান থেকে কমেডির উদ্ভব হয়েছে। এবার এই প্রসঙ্গে তোমরা একটা কথা মনে রেখে দেবে, ডায়োনিসাসের পুনর্জীবন লাভের আনন্দে শোভাযাত্রা সহকারে ফ্যালিক বা ফ্যালিকন গান গাওয়া হতো।
এই শোভাযাত্রাকে বলা হতো কোমাস। এই কোমাস থেকে কমেডি শব্দের উৎপত্তি বলে অ্যারিস্টটল মনে করেছিলেন। এবার আমরা দেখব কমেডির জন্মদাতা, কাদেরকে কমেডির জন্মদাতা বলা হয়। দেখো, ডোরীয়, গ্রিসের মোগরীয় ও সিসিলির মেগারীয়রা নিজেদের কমেডির জন্মদাতা বলে মনে করেছিলেন, মানে এরা দাবি করেছিলেন তারাই হচ্ছে মূল কমেডির জন্মদাতা। এবার কমেডির পর্ব দেখো, গ্রিক কমেডির তিনটে পর্ব আছে, একটা হচ্ছে ওল্ড, একটা মিডিল, একটা নিউ। আর এই কমেডির সূচনা কার হাতে ঘটে? আমরা দেখলে পাবো সিসিলিতে এফিখার মুনুসের হাতে কমেডির সূচনা ঘটেছিল। তাহলে আমরা কি পেলাম? কমেডির উদ্ভব দেখলাম, কমেডির জন্মদাতা দেখলাম, কমেডির পর্ব দেখলাম এবং কমেডির সূচনা দেখলাম। এক্ষেত্রে আমরা বলবো old comedy, new middle comedy আর নিউ কমেডি, ঠিক আছে? তাহলে ওল্ড, মিডিল এবং নিউ। এরপরে যেটা আমরা দেখব কমেডির শ্রেণী বিভাগ। দেখো, কমেডির শ্রেণী বিভাগ নিয়ে কিন্তু মতান্তর রয়েছে। এখানে যেগুলো তুলে ধরেছি সেগুলোই যে কমেডির ভাগ এমন নয়। তোমরা যতগুলো সাহিত্যের রূপরীতির বইগুলো দেখবে বিভিন্ন জন বিভিন্নভাবে ভাগ করেছেন। যাই হোক, ভাগ তোমাকে লিখতে আসবে না কটা ভাগ, তোমরা মোটামুটি শুধু নামগুলোকে একটু মনে রাখার চেষ্টা করো। তবে কথা কি বলতো, সবগুলোর বাংলা উদাহরণ কিন্তু পাওয়া যায় না। বেশিরভাগ ক্ষেত্রে ইংরাজি নাটকের উদাহরণ দেখা যায়। যেমন ক্লাসিক্যাল কমেডি, এর ইংরাজি উদাহরণ বেশি, বাংলায় উদাহরণ নেই বললেই চলে। এরকম বেশ কিছু কমেডি আছে, সেগুলো আমরা একটু পরে আলোচনা করছি। দেখো, আমরা যদি কমেডির শ্রেণীবিভাগ করি, বলবো ক্লাসিক্যাল কমেডি, সামাজিক বা কমেডি অফ ম্যানার্স বলতে পারি, romantic comedy, comedy of humours, আবেগ প্রধান কমেডি, কমেডি অফ ইন্ট্রিগ, ধারণা প্রধান কমেডি, ডার্ক কমেডি, এগুলো সব নতুন নতুন মানে নামকরণ হয়েছে, black comedy, tragic comedy, high comedy বা লো কমেডি, আর একটা হচ্ছে প্রহসন। লক্ষ্য করে দেখেছ? তাহলে এই যে কমেডির ভাগগুলো, এই ভাগগুলো যে সবসময় আমাদের একই বইতে একই রকমভাবে থাকবে এরকমটা কিন্তু নয়, বিভিন্ন বইতে বিভিন্নভাবে ভাগগুলো করা আছে। আর একটা জিনিস বলি, প্রহসন যেহেতু আমাদের পরের দিকে পড়তে হবে, তাই প্রহসনের ভাগটা আমরা এখানে আলোচনা করব না। আর সবগুলোর যেহেতু বাংলা উদাহরণ নেই, তাই তোমাদের সবগুলো পড়ার দরকার পড়বে না, কিছু কিছু কমেডির উদাহরণ তোমাদের দেখতে হবে। এবার দেখো, যেহেতু আমরা বাংলা সাহিত্যের ছাত্রছাত্রী, সেক্ষেত্রে যদি আমরা বাংলা কমেডি সম্পর্কে পরিচয় নাই জানতে পারি, তাহলে কমেডি পড়া অসম্পূর্ণ। বাংলা সাহিত্যের প্রথম কমেডি বলা হয় কাকে বলতো? তারাচরণ শিকদারের ভদ্রার্জুন নাটককে, যেটা 1852-তে প্রকাশিত হয়েছিল। আর প্রথম সার্থক বাংলা কমেডি যদি বলি, তাহলে আমরা বলবো রামনারায়ণ তর্করত্নের কুলীন কুল সর্বস্ব নাটক, যেটা 1854-তে প্রকাশিত হয়েছিল। এর পরবর্তীতে কমেডির যে সূচনা, সেটা দীনবন্ধু মিত্র এবং মধুসূদন দত্তের হাত দিয়ে বলতে পারি। এরপরে দেখো, আমরা এই কমেডির ভাগগুলোকে দেখব, যে যে ভাগগুলো, এদের প্রত্যেকটার উদাহরণও আমরা একটু পরে দেখে নেব। এবার আমরা চলে যাব যে কমেডির ভাগ, সেই কমেডির ভাগের কিছু উদাহরণে। দেখো, উদাহরণগুলো দেখতে গেলে আমরা কি পাবো? প্রথমে রোমান্টিক কমেডি, যে উদাহরণগুলো মোটামুটি আমাদের প্রয়োজন। উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ছদ্মবেশী, রবীন্দ্রনাথ মৈত্রের মানময়ী গার্লস স্কুল। তবে একটা কথা তোমাদের বলি, এই রবীন্দ্রনাথের মানময়ী গার্লস স্কুল এটা অনেক ধরনের কমেডির উদাহরণ হিসাবে বলা যেতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের চিরকুমার সভা, প্রমথনাথ বিশির ঘিতং পিবেত, দীনবন্ধু মিত্রের নবীন তপস্বিনী। আর এবার দেখো কমেডি অফ হিউমার্স বা কমেডি অফ ইন্ট্রিগ এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের বৈকুণ্ঠের খাতা, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের কিঞ্চিত জলযোগ। তাহলে এই দুটো নাটককে আমরা কমেডি অফ হিউমার্স বা কমেডি অফ ইন্ট্রিগের মধ্যে ফেলতে পারি। আচ্ছা, এরপরে আমরা চলে যাব পরবর্তী উদাহরণ সামাজিক কমেডি। সামাজিক কমেডির উদাহরণটা আমরা মোটামুটি দেখে নেব। আচ্ছা, কি আছে? দীনবন্ধু মিত্রের সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো, অমৃতলাল বসুর তাজ্জব ব্যাপার, কৃপণের ধন, তারপরে দেখো প্রমথনাথ বিশির মৌচাকে ঢিল, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ রক্ষা। হ্যাঁ, তারপরে দেখো ব্ল্যাক কমেডির মধ্যে কোনটা দেওয়া যেতে পারে? মোহিত চট্টোপাধ্যায়ের রাজরক্ত, বাদল সরকারের বাকি ইতিহাস। এইগুলো মোটামুটি আমরা কমেডির ভাগ হিসাবে তোমাদের দেখাতে পেরেছি। সবগুলোই কমেডির উদাহরণ। এবার এই ভাগগুলো নিয়ে কয়েকটা ক্ষেত্রে মতান্তর থাকতে পারে, তবে এগুলো যে ভুল এরকম নয়, এগুলো বিভিন্ন অথেন্টিক বই থেকেই তোমাদের সামনে দেওয়া হয়েছে। এবার কিছু অন্যান্য কমেডি সম্পর্কে তোমাদের কাছে আলোচনা করব। বলাইচাঁদ মুখোপাধ্যায়ের কঞ্চি, এটা একটা কমেডির উদাহরণ। আরও কিছু কমেডি আমরা দেখে নেব, যেমন দ্বিজেন্দ্রলাল রায়ের পুনর্জন্ম, গিরিশচন্দ্র ঘোষের মায়াবসান, ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের নরনারায়ণ, বিধায়ক ভট্টাচার্যের মেঘমুক্তি, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ডিটেকটিভ, জলধর চট্টোপাধ্যায়ের রীতিমতো নাটক পিডাব্লিউডি, কিরণ মৈত্রের যাচ্ছে তাই বা নাটক নয়, বাদল সরকারের বড় পিসিমা, মনোজ মিত্রের অবসন্ন প্রজাপতি, কোথায় যাব, শৈলেন গুহনিয়োগীর সেম সাইড, ডাইভোর্স। এগুলো দেখো সব কিন্তু কমেডির এক একটা উদাহরণ। এবার আমরা কমেডি সম্পর্কে কিছু তথ্য দেখে নেব, যেগুলো আমাদের খুব একটা প্রয়োজনে আসে না, তবু না জেনে রাখলে কমেডি সম্পর্কে কিছু তথ্য অসম্পূর্ণ থেকে যায়। যেমন বিশুদ্ধ কমেডির অপর নাম রোমান্টিক কমেডি, মানে অনেক বইতে বিশুদ্ধ কমেডি বলে ভাগ করা আছে, সেক্ষেত্রে তোমাদের কনফিউশন আসতে পারে যে এটা তাহলে কি কমেডি, রোমান্টিক কমেডি। আর নিউ কমেডি বলে একটা অংশ আছে, নিউ কমেডির রচয়িতা হচ্ছে অ্যারিস্টোফেনিস। আর ট্র্যাজি কমেডি বলে একটা যেটা অংশ আছে ট্র্যাজি কমেডি, ট্র্যাজি কমেডির উদ্ভব হয়েছিল ইতালিতে বাতিস্তা গুয়ারিনির প্যাস্টোরল নাটক সেকেন্ড পোস্টার ফিডো থেকে এটার উৎপত্তি হয়েছিল। আর ব্ল্যাক কমেডির নামকরণ করেছিলেন পিন্টার নামক ব্যক্তি। তাহলে এইগুলো মোটামুটি তোমরা একটু দেখে রাখবে, তাহলে কমেডি এর বাইরে খুব একটা দরকার হবে না। প্রচুর কমেডির নাম আছে, সে নামগুলো এক্ষেত্রে এক জায়গায় করা সম্ভব হলো না। আর পরবর্তীতে যদি কোনো ক্লাসে এখান থেকে প্রশ্ন দিই তখন সেগুলো আরও আলোচনা করে দেব। আপাতত তোমরা এগুলোকে ভালো করে দেখতে থাকো। আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো আবারও নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।